হাই গাইজ, আমি ডাক্তার ইছা বড়া। আজ তেরো দশ দু হাজার পঁচিশ সোম, বর্তমানে পূর্ব বর্ধমান জেলা পরিষদের একমাত্র স্বাস্থ্য আধিকারিক। আজ যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো G E R D, gastro esophageal reflux disease and acid reflux বা reflux disease. Gastro esophageal reflux ডিজিজটি কি? আমাদের খাদ্যনালী অর্থাৎ ওসোফেগাস এবং স্টমাক, এই দুটোর মাঝে একটি স্ফিংটার থাকে, যাকে বলে লোয়ার এসোফেজিয়াল স্ফিংটার। যখন আমাদের খাদ্য এই ওসোফেগাস থেকে স্টমাকে পাশ করে যায়, তখন এই স্ফিংটার কন্ট্রাক্ট করে যায় বা বন্ধ হয়ে যায়। সেই জন্য খাদ্য স্টমাক থেকে ওসোফেগাসে ব্যাক করে না আন্ডার নর্মাল সার্কামস্টেন্সেস। কিন্তু গ্যাস্ট্রো এসোফেজিয়াল ডিজিজে কি হয়, এই স্ফিংটারের ফাংশন ঠিকমতো হয় না, অর্থাৎ এই স্ফিংটার মাঝে মাঝে রিল্যাক্স করে যায়, মানে প্রায়ই রিল্যাক্স করতে থাকে, যার ফলে কি হয়, যে খাবারটা স্টমাকে চলে গেছিলো সেটি আবার ওসোফেগাস বা খাদ্যনালীতে ব্যাক করে চলে আসে। এটাই গ্যাস্ট্রোএসোফেজিয়াল REFLUX ডিজিজের মেন সমস্যা। গ্যাস্ট্রোএসোফেজিয়াল REFLUX ডিজিজের মেন লক্ষণগুলি কি? চেস্ট পেন, অর্থাৎ বুকে ব্যথা, যেটা কি না হার্ট অ্যাটাককেও মিমিক করতে পারে বা হার্ট অ্যাটাকের মতো বুকে ব্যথা হতে পারে। সে প্রথমে বুকে ব্যথা হলে প্রথমেই আমরা আগেই ইসিজি করাই, ইসিজি নর্মাল থাকলে তবেই আমরা এটাকে গ্যাস্ট্রোএসোফেজিয়াল REFLUX ডিজিজ এর সাথে রিলেট করতে পারি। দ্বিতীয়ত হার্টটি হার্ট বার্ন, অর্থাৎ বুক জ্বালা, গলা জ্বালা এবং রিগার্জিটেশন, অর্থাৎ এই যে সেন্স সেন্সাশন, অর্থাৎ খাবারটা উঠে আসার যে সেন্সাশন বলে, তাকে আমরা বলি রিগার্জিটেশন। এইগুলি হচ্ছে তিনটি principal symptom of gastro esophageal reflux disease. যদি গ্যাস্ট্রো এসোফেজিয়াল REFLUX ডিজিজ বেশি দিন পারসিস্ট করে তাহলে গলা ধরে যায়, অর্থাৎ হর্স ভয়েস, একটা ক্রনিক কফ হতে পারে, অর্থাৎ কাশি হতে পারে।
লাইনিংটা সেটা কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে, যেটা আমরা মেডিকেল পরিভাষায় বলি মেটাপ্লাসিয়া। এই কন্ডিশনটাকে বলে ব্যারাস এসোফেগাস, যেটা কি না প্রিম্যালিগনেন্ট, অর্থাৎ এটা থেকে ভবিষ্যতে ক্যান্সার হতে পারে। এখন গ্যাস্ট্রোএসোফেজিয়াল REFLUX ডিজিজ যদি সন্দেহ হয় তাহলে কি পরীক্ষা করা উচিত? প্রথমত আমরা যেটা পরীক্ষা করি সেটা হচ্ছে এন্ডোস্কোপি। একটা টিউব যেটা মুখে একটি ক্যামেরা লাগানো আছে, যেটা মুখের মধ্য দিয়ে ঢুকিয়ে দেওয়া হয় স্টমাক পর্যন্ত এবং ডিউডেনাম পর্যন্ত রাদার। এবং এই সময় আমরা দেখে নিই যে খাদ্যনালীতে অর্থাৎ ওসোফেগাসে অতিভোজন, আলসার ইত্যাদি আছে কিনা। এছাড়াও twenty four hours P H metry, high resolution manometry, এই ধরনের পরীক্ষা করা হয়, যেগুলো টু বি ভেরি অনেস্ট খুব কমন নয়, খুব হাই প্রোফাইল সেন্টার ছাড়া এই সমস্ত পরীক্ষা তার অ্যাপ্লিকেশন সীমিত। তো মেনলি এন্ডোস্কোপি করা হয়। এইবারে হচ্ছে গিয়ে REFLUX ডিজিজ থেকে মুক্তি পাওয়া যেতে পারে, এর চিকিৎসা কী? প্রথমত ডায়েট, কিছু জিনিস, কিছু খাদ্যদ্রব্য দেখা গেছে যে গ্যাস্ট্রোএসোফেজিয়াল ডিজিজকে প্রেসিপিটেট করে, যেরকম কফি, যেরকম চকলেট, তো এগুলো অ্যাভয়েড করাই ভালো। দ্বিতীয়ত স্থূলতাকে কন্ট্রোল করতে হয়, ওবেসিটিকে কন্ট্রোল করতে হয়, অ্যাভয়েডেন্স অ্যালকোহল অ্যান্ড স্মোকিং, অর্থাৎ মাদকদ্রব্য অথবা তামাক জাতীয় দ্রব্য থেকে দূরে থাকতে হবে। রেগুলার বেসিসে ওয়ার্কিং করতে হবে, খেয়েই সাথে সাথে শুয়ে পড়া যাবে না, খাওয়ার দু ঘন্টা বাদে শোন এবং রেজিং হেড অ্যান্ড বেড, অর্থাৎ বিছানার যে মাথার দিকটা সেটা এলিভেট করতে হবে, অর্থাৎ বেশ কিছু বেডসে নবস থাকে সেটা এলিভেট করা যায়, অ্যাঙ্গুলেশন করা যায়, যেগুলোই থাকেই না সেগুলোকে এলিভেট করা যায়। যদি আমরা খাটের পায়ের নিচে এমন কিছু রেখে দিই যেটা দিয়ে এলিভেট করা যায়। এখন চিকিৎসকের পরামর্শ কখন জরুরি? গ্যাস্ট্রোএসোফেজিয়াল REFLUX ডিজিজের পরামর্শ জরুরি তখনই যখন এই সিমটম যেগুলো আমি বললাম, হার্টবার্ন, রিগার্জিটেশন, এগুলো কিন্তু বারবার ফিরে আসছে, অর্থাৎ এগুলো থেকে নিরাময় পাওয়া যাচ্ছে না লাইফস্টাইল মডিফিকেশন করেও, সেক্ষেত্রে কিন্তু চিকিৎসকের পরামর্শ একান্তভাবে জরুরি।
আমরা যখন পেশেন্ট আমাদের কাছে আসে তখন আমি এন্ডোস্কোপি করে দিয়ে যখন আমি গ্যাস্ট্রোএসোফেজিয়াল ডিজিজ আমি ডায়াগনোসিস করি, বেশ কিছু ইনিশিয়াল মেডিকেশন অ্যালোপ্যাথিক্যালি দেওয়া হয়, যেরকম অ্যান্টাসিডস অ্যান্ড অ্যালগিনেটস, যেগুলো কিনা অ্যাসিড পকেটকে ডিসলোজ করে করে এগুলো সাময়িক রিলিফ দেয়, বিশেষ করে রাত্রে। এরপরে H two receptor blocker, ranitidine, cimetidine, এইসব ওষুধের নাম শুনেছেন। এগুলো খেলেও সাময়িক রিলিফ হয়, কিন্তু এগুলোর অ্যাকশন বেশি দিন থাকে না। এরপরে হচ্ছে প্রোটন পাম্প ইনহিবিটার, যেরকম এইগুলোর নামও আপনারা শুনেছেন, প্যান্টোপ্রাজল, রেভেপ্রাজল, ওমোপ্রাজল, এইগুলো হাই প্রেজেন্ট রিক্সিয়াল সিক্রেশন, অ্যাসিড সিক্রেশনকে ব্লক করে এবং এইগুলো খেলে সাময়িক আরাম হয়। এখন নতুন যে জেনারেশন অফ ড্রাগস এসেছে, যেমন বলা হয় পিক অ্যাপ, যেমন ওমোপ্রাজল, এগুলো নিউ এজেস অফ ড্রাগস, যেগুলো কিনা নিউ রিফ্র্যাক্টরি ড্রাগস, যেগুলো কিনা অন্য ওষুধে কাজ হচ্ছে না, তাদের এগুলো দেওয়া হচ্ছে। তবে এগুলো চিকিৎসকের পরামর্শ মেনে খাওয়া উচিত, কারণ এর ডোজ চিকিৎসক সবচেয়ে ভালো অ্যাডজাস্ট করতে পারে। এগুলোতেও যদি নিরাময় না হয়, কারণ এরকম বেশ কিছু সাবস্টিটিউট অফ পেশেন্ট আছেন যাদের এই সমস্ত ওষুধ খেয়ে লাইফস্টাইল মেডিকেশন করেও নিরাময় হয় না। ইন সাচ কেস আমরা পেশেন্টকে সার্জারির কাছে পাঠাই ফর ইভালুয়েশন, নিসেন্স ফান্ডোপ্লিকেশন বলে সার্জারি করা যেতে পারে। সেটা হচ্ছে গিয়ে মন ভোলানো, তাছাড়া আর কিছুই না। মেন যেটা পরামর্শ সেটা হচ্ছে যে diet avoidance, spicy food, smoking, alcohol, ওজনটাকে control করা, রেগুলার বেসিসে ওয়ার্কিং করা, খেয়েই সাথে সাথে শুতে না যাওয়া, এইটাই মেন, বিশেষ করে রাত্রে, এবং আধ পেটা খাওয়া, এগুলো এ হতে মুক্তি পাওয়া যেতে পারে। হোমিওপ্যাথিক্যালি গ্যাস্ট্রোএসোফেজিয়াল REFLUX ডিজিজ বা জিইআরডি এর প্রধান লক্ষণ যদি দেখি, মধ্যরাতে কাশির ধমকে ঘুম ভেঙে যায়, তবে নাক্স ভম, ক্যারিক্যাপাপ, রবিনিয়ার কথা চিন্তা করা যেতে পারে। এছাড়াও সিমটোমেটিক্যালি হোমিওপ্যাথিক্যালি চিকিৎসা করুন, অন্য প্যাথি থেকে সবথেকে ভালো। আমরা যে সমস্ত বিটা ব্লকার ওষুধ অ্যালোপ্যাথিক্যালি নিই, যদি একবার ধরি সেটা ছেড়ে দিলেও পরবর্তী স্টেজে টেন্থ নার্ভ বা ভেগাস নার্ভকে ইরিটেট করে সারা জীবনের জন্য গ্যাস্ট্রাইটিস, গ্যাস্ট্রিক আলসার, পেপটিক আলসারের সৃষ্টি করে। তাই সাবধান, অ্যালোপ্যাথিতে হোমিওপ্যাথিক্যালি ওষুধ খান এবং ডাক্তারের পরামর্শে চলুন, সার্জারিকে অ্যাভয়েড করে। নমস্কার।